জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টা করে তাকে পারি না রাখতে ধরে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়া জোড়া বানিয়েছেন, একটা হচ্ছে ছেলে একটা মেয়ে। আপনার কি নাম? পুরুষ এবং মহিলা, স্বামী এবং স্ত্রী, এত সুন্দর করে বানিয়ে দিয়েছেন। দিয়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের একুশ নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নিদর্শনাবলীর মধ্যে অনেক নিদর্শন আছে। তো যত নিদর্শন আছে নিদর্শনাবলীর মধ্যে এটাও আমার একটা নিদর্শন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম লিআনফুসিকুম আজওয়াজা, যে তোমাদের আত্মা থেকে, তোমাদের বাম পাঁজর আত্মা থেকে, নাফস থেকে তোমাদের স্ত্রীদেরকে বানানো হয়েছে। মেয়েদের বাম দিক থেকে নাফস আত্মা থেকে স্ত্রীকে বানানো হয়েছে। মানে মহাব্বতটা কত। এখানে ফিলোজফার, আমি দুটা তথ্য আজকে তিনটা তথ্য আপনাকে নিয়ে দিয়ে দেব, যে এটা দার্শনিকরা এই ব্যাপারে কি বলেছেন, এক একজন এক এক রকম করে বুঝিয়েছেন যে স্বামী স্ত্রী এটা আত্মার সাথে সম্পর্ক, আত্মা, দেহর সাথে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদামকে নিজের হাতে বানালেন, তৈরি করলেন, আদামকে আদমকে আদম যখন জান্নাতে থাকলেন, এত কিছু সুন্দর, এত কিছু ফল ফ্রুট খাবার আয়োজন, যা জান্নাতের বিকল্প পৃথিবীতে পৃথিবীতে কোনোদিন হবে না। জান্নাত এমনই একটি জায়গা, আদমকে যখন নিজের হাতে বানালেন, এরপরেও আদমের মনে শান্তি নাই, তৃপ্তি নাই, প্রফুল্লতা নাই, যে তার মনে একটা শান্তি বিরাজ করবে এমনটা পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝে ফেললেন যে আদমের মন ভালো নাই, ওর তৃপ্তি শান্তি পাচ্ছে না, বেকায়দায় যেন বসে আছে। আল্লাহ মনের কথা বুঝতে পারলেন, দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের বাম পাজর থেকে, বাম হাড় থেকে আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালামকে বানালেন।
তার মানে আল্লাহ ওটাই বলছে, লিআনফুসিকুম আজওয়াজা, তোমাদের আত্মা থেকে তোমাদের স্ত্রীদেরকে আমি বানালাম। তোমার স্ত্রীদেরকে বাম পাজর দিয়ে বানালাম, তাই তো? আচ্ছা বলেন, বাম পাজর, দেহ আর একটা আত্মা, ভালো করে বুঝবেন, দেহ আর একটা কি? আত্মা। দেহ আলাদা, আত্মা আলাদা। দেহ দুনিয়াতে মায়ের পেট থেকে দেহ তৈরি হয়েছে, তাই তো? আবার এটা দুনিয়াতে শেষ, পচে গলে কবরে সব হাড় হাড্ডি হয়ে যাবে, হবে কি হবে না? হবে, কিন্তু আত্মাটা ট্রান্সফার হয়ে চলে যাবে। ভালো করে বুঝবেন, স্বামী আর স্ত্রীর মহাব্বত কেমন থাকা লাগবে, এটা আল্লাহ কেমন করে বানিয়েছেন। ওটাই আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর বিজ্ঞানী দার্শনিক, তোরা গবেষণা করছিস অনেক জিনিস, স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে একবার গবেষণা করে দেখ যে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মহাব্বত ভালোবাসা কিভাবে আসবে। আমি কি করে লিতা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে তোমার নাফস থেকে তোমার স্ত্রীকে আমি বানালাম। তার মানে শুনেলেন, দুনিয়াতে সম্পর্ক, মায়ের সম্পর্ক দুনিয়াতে মায়ের পেট থেকে এসেছি, এটা সম্পর্ক দেহ হয়ে গেল মা, আব্বা, ভাই, বোন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এগুলো সম্পর্ক কিন্তু দেহের সাথে, দেহের সাথে মায়ের সম্পর্ক দেহের সাথে, আব্বার সম্পর্ক দেহের সাথে, ভাইয়ের সম্পর্ক দেহের সাথে, বন্ধুর সম্পর্ক দেহের সাথে। কিন্তু শুনেলেন, স্বামী স্ত্রীর দেহের সাথে নয়, এটা আত্মার সঙ্গে আল্লাহ সম্পৃক্ত করেছেন। যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী যখন তছনছ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে রে, এরপরে জান্নাত এবং জাহান্নাম হবে। যদি আপনার যদি আপনার বাপ আপনার বাপ জান্নাতে যায়, তাহলে আপনার বাপের জান্নাত আলাদা হবে। আপনার মা যদি জান্নাত যায়, তো আপনার মায়ের জান্নাত আলাদা হবে। আপনার ভাই যদি জান্নাত যায়, তো ভাইয়ের জান্নাত আলাদা হবে রে, সবার জান্নাত আলাদা হবে। কিন্তু শুনেলেন, আপনি যদি জান্নাতি হন আর আপনার স্ত্রী যদি জান্নাতি হয়, দুজনেই যদি জান্নাতি হয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জান্নাতের জায়গা দুই জায়গায় হবে না, একই প্ল্যাটফর্মে, একই জায়গায়, একটা ঘরে, এক বিছানায়, একই ক্যাথায় তারা একসঙ্গে একসাথে জান্নাতে থাকবে। কারণ তারা আত্মার প্রোডাক্ট, তারা আত্মার সাথে সম্পৃক্ত, সম্পৃক্ত, নাফসের সাথে সম্পৃক্ত। এই জন্য তারা দুজনেই স্বামী স্ত্রী এক জায়গায় আরামে জান্নাতে থাকবে।
মানুষ বুঝার চেষ্টা করে না গো, একটু পরে বলছি ব্যাখ্যাটা। মা বাপ যে কত নিষ্ঠুরতা করে একটু পরে বলছি ওটা। অথচ স্বামী স্ত্রী মহাব্বাত এটা জান্নাত থেকে, দুনিয়া থেকে না জান্নাত থেকে বলেন? জান্নাত থেকে সম্পর্কটা, ভালোবাসাটা, এটা কোনোদিন মরবে না। যদি তারা দুনিয়াতে সাকসেস হয়ে যায়, জান্নাত একসাথে চলে যায়, তাহলে তারা আবার একসাথে আবাদান আবাদান জান্নাতে জিন্দেগি তারা কাটাবে। এটা একটা গেল। তারপরে শুনলেন লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলছেন যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও, ওর কাছে তোমরা শান্তি পাবে, আরাম পাবে। এই জন্য আমি তোমার স্ত্রীকে আমি বানালাম। তোমার স্ত্রীর কাছে শান্তি আছে, তৃপ্তি আছে। এই শান্তি তৃপ্তি কোনো বৈজ্ঞানিক দিতে পারবে না, কোনো দার্শনিক এসে সমাধান করতে পারবে না। ওই জন্য পূর্বে আল্লাহ বলেছেন পৃথিবীতে অনেক নিদর্শন আছে, এটাও একটা নিদর্শন। তুই খালি তালাশ কর, দেখ দেখ দেখ। কারণ শুনেলেন, মানুষের যৌবন যদি হারিয়ে যায়, এ যৌবন আর ফেরত আসবে না, ওটা চলে যাবে, ফাটির উজানের দিকে উড়ে যাবে, ওকে আর পাওয়া যাবে না। তো আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তোমাদের মধ্যে তোমরা যেন স্ত্রীর কাছে শান্তি তৃপ্তি পাও, এই জন্য আমি আল্লাহ তোমাদের স্ত্রীদেরকে বানালাম। কথাটা উদাহরণ দিব তো বুঝতে পারবেন যে স্ত্রী কত মজার জিনিস রে, খুব ভালো লাগবে। কি করে ভালো লাগবে? আচ্ছা, কেউ এই পুষ মাসে, মাঘ মাসে, পুষ মাসে বিয়ে করেছেন? আছে এরকম আছেন গো? নাই? ঠান্ডার দিনে কেউ করেননি? আচ্ছা, কে আছে গো? কে? মাশাআল্লাহ। তো সব পাঁচ মাস এক বছর। আচ্ছা, এক বছরের মধ্যে কেউ করেছেন বিয়ে? আর যাই হোক, মাশাআল্লাহ, হাত তুলে দিয়েছে একজন, এক বছরের মধ্যেও বিয়ে করেছে। আচ্ছা, বিয়ে করেছেন, ভালো কথা। এবার শুনেলেন ভালো করে উদাহরণটা, লিতাসকুন ইলাহের উদাহরণটা আপনাকে দিচ্ছি কিভাবে, এটা দেখেন আল্লাহ। ধরে মনে করেন আপনি স্ত্রী মানে নতুন বিবাহ করলেন, এই এটা কোন মাস বলো না, মাঘ মাস নাকি এটা? মাঘ মাস মানে কনকনে ঠান্ডা, হ্যাঁ, আপনার ফষ্টিও আছে আর খারাপ বলছি না, যাক। তো তো এই মাঘ মাসে বিয়ে করেছে, তো এখন মন চায় না বিবিকে ছেড়ে যেতে। ও বিবিকে মানে নতুন স্ত্রী বুঝতে পারছেন, চেহারা খুব ছাকাস পেয়েছে, খুঁজে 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 জান্নাতের প্রোডাক্টও পেয়েছে, কতদিন খুঁজে খুঁজে উলিয়ে এসেছে। তো স্ত্রীকে যে ছেড়ে মন যেতে চায় না, তো মন চায় না করলে হবে, ওকে তো খাওয়াতে হবে নাকি? আমার খালি চেহারা দেখে কবে যে তো ভালো লাগছে রে, স্ত্রী কবে দিব তোমার ভালো খাওয়া।